আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। এই যে ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল এমসি রেপন আলী। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে দেখেন পিছনে অসংখ্য গাছ, গাছ আর গাছ। এই গাছ হইল আমার মাথার তাজ। এই গাছ দিয়া আমি বানাইছি এই যে দেখেন এক মহারাজ। কি মহারাজ? মহারাজের উপরে যদি কোনো রাজ থাকে, এটা হইলো আমার এই আজকের এই ওষুধটা। কথাটা বুঝতে পারছেন? এই ভিউয়ার্স, বিয়ে করতে ভয় পাইতেছেন আপনারা, দৌড় মিয়া লাইট থেকে উষ্টিয়ে সৈদের পাড়াই দিমু, হজ করাবের পাড়াই দিমু। কথাটা বুঝতে পারছেন? কি এর এত ভয়, কি এর এত টেনশন আছে এই ডাবল এমসি আসল উকিল উদ্দিন কবিরাজ। এই যে দেখেন, আমার এই লাইফে যতদিন বয়স ততদিন বয়স থেকে তাবিজ কবজ নিয়ে খেলাইতে খেলাইতে বড় হইছি, মানুষের আর আড্ডি নিয়ে খেলাইতে খেলাইতে বড় হইছি, dua kalam নিয়ে খেলাইতে খেলাইতে বড় হইছি, কোরআন শরীফ নিয়ে খেলাইতে খেলাইতে বড় হইছি। আল্লাহ পাকের রহমতে এই যে দেখেন পিছনে গাছ গাছরা নিয়ে আপনাদের সামনে হাজির হইছি। গবেষণা করতে করতে প্রত্যেকটা গাছ দিয়া আমি এই যে একটা ওষুধ বানাইছি। ব্যাকগ্রাউন্ডে যা গাছ দেখতেছেন বিয়াল্লিশ পদের গাছ আছে, বিয়াল্লিশ পদের গুণসম্মত ওষুধি জগতের টপ টপ গাছগুলা দিয়া তারপরে এই যে একটা মেডিসিন পাওয়ার তৈরি করছি। এই মেডিসিনটা শুধু এক চামচ আপনি যদি খাঁটি মধুর সহিত খাইতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথা নাই। আর যদি খাঁটি মধু না থাকে সেক্ষেত্রে আপনি চায়ের সাথে মিশিয়েও যদি আমার এই এক চামচ পাউডার আপনি সেবন করেন, বিয়াল্লিশটা গাছ গাছটার গুঁড়ো গুঁড়া যদি আপনি সেবন করেন, আল্লাহ পাকের নামে শপথ করে বলতেছি, রব্বে কাইনাতের নামে কসম করে বলতে পারবো, এই ভিউয়ার্স একেবারে ওয়াল ভেঙ্গা ফেলাই দিবেন। আপনার মেশিন কামানের মতো শক্ত হয়ে যাবো গা, কামানের মতো শক্ত হয়ে যাবো গা, ড্রিল মেশিনের মতো ওয়াল ফোড়া ঘুরা ফেলাই দিবেন, পাতার মতো ভেঙ্গা ফেলাই দিবেন। এত শক্ত আর হইব আপনার লিঙ্গটা, আপনার পেনিসটা, সেটা ধারণার বাইরে ভিউয়ার্স। মর্দাঙ্গি কারে কয়, শরীরের ভিতরে একশো জন পুরুষের শক্তি চলে আসবো, তিনটা চারটা মেয়েরে এক রাইতে টেকেল দেওয়া আপনার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আর একটা বিয়া করতে আপনি ভয় পাইতেছেন, এই আল্লাহর ইবাদত করবেন, আমার এই গাছ সেবন করবেন, আল্লাহর ইবাদত করবেন, কোনো হারাম কাজে লিপ্ত হবেন না, কোনো জেনা ব্যভিচারে লিপ্ত হবেন না, আল্লাহর দানীয় গাছের অপব্যবহার করবেন না। আর যদি খালি আকাম কুকাম করেন, আল্লাহর এমন গজব আপনাদের উপরে নাজিল হবো যেটা ধারণার বাইরে। একটা কথা শুধু বইলা যায়, মনোযোগ সহকারে শুনেন। কথাটা হইতাছে ধ্বজভঙ্গ হওয়ার সবচেয়ে প্রধান কারণটা হইতাছে অতিরিক্ত বেশ্যাগমন। তো বেশ্যাগমন থেকে আপনারা হেফাজতে থাকবেন। চারটা পাঁচটা যদি বিবাহ করেন, বউ পালা আপনার কাছে কোনো ব্যাপারই হবো না, খাট ভাঙ্গা ফেলাই দিবেন, কুবাকুবি কারে কয়, একবারে কি কয় কোমর বেদনা হয়ে যাবো গা, কুবাইতে কুবাইতে মাড়ি কুবানির চেয়ে বড় কুবানি দিয়ে লাই দিবেন, লিঙ্গ রডের মতো শক্ত হয়ে যাবো গা। সারা রাত খেলাবেন, সারা রাত খেলাবেন, মালা উঠবো না, সারা রাত খেলাবেন, লিঙ্গ রডের মতো শক্ত হয়ে থাকবো, ড্রিল মেশিনের মতো ওয়াল ফোড়া করার মতো পাওয়ার নিয়ে সারাটা রাত খাওয়া স্ট্রং হয়ে থাকবো, ইয়াতে বিন্দু মাত্র সন্দেহ নাই। নারী কুবাইয়া বাজ বাজ কইরা ফেলাই দিবেন, কইরা ফেলাবেন উছাই। তো যাই হোক ভিউয়ার্স, এই পাউডারটা নিতে চাইলে এক গ্রাম পাউডারের দাম পাঁচ হাজার টাকা, এক গ্রাম পাউডারের দাম পাঁচ হাজার টাকা। এখানে আছে বিয়াল্লিশটা গুণাগুণ সম্পূর্ণ ঔষধি গাছগাছড়ার মিশ্রণ। কথাটা বুঝতে পারছেন, এটা মহামূল্যবান একটা জিনিস।